হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের কাছে সকাল সকাল। বন্ধুরা, তোমরা যে যেখানেই থাকো না কেন, সকলে তোমরা ভগবান আশীর্বাদে সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো বন্ধুরা, এখন বাজে বেলা 11টা। এদিকে সব কিছু বাড়িতে কাজ তো করে নিয়েছি, স্নান ধান করে নিয়ে সৌমিলি স্কুলে চলে গেছে, সায়ন ওখানে পড়াশোনা করছে। এদিকে আমি রান্না বান্না ওর জন্য করিনি আজকে। পাশের বাড়ির যা একটা সায়নের জন্য অল্প একটু ভাত দিয়েছে, সৌমিলা স্কুলে খেয়ে নেবে। আর বন্ধুরা, ব্যাগ ট্যাগ নিয়ে আজকে গুছিয়ে টেছিয়ে বেরিয়ে পড়েছি। আজ গুরু দীক্ষা, যেখানে আমরা গুরু দীক্ষা নিয়েছি না, গুরু দীক্ষা বাবার মন্দিরে আজকে অনুষ্ঠান আছে, সেখানে আজকে সবাই মিলে যাচ্ছি। আর কি বলতো, বছরে একবারই যাওয়া হয়, সময় হয়ে ওঠে না, যাওয়া হয় না। কেন বলো তো, অনেকটা দূরত্ব তো, যার জন্য। চলো বন্ধুরা, আমরা সবাই তো রেডি হয়ে গেছি, এখন চলো রওনা দিই।
হ্যাঁ বন্ধুরা, সেই তখন থেকে বেরিয়ে এই সবে এখানে এসে উপস্থিত হলাম। আর কি বলো তো, আজকে তো অনুষ্ঠানটা হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে লোকেরা আসে, যার জন্যে আজকে গাড়িতে, বাসেতে, টোটোতে সব জায়গাতে প্রচুর ভিড় ছিল। যা করে আমরা এসে এখানে উপস্থিত হলাম, কিন্তু রাস্তার ভিডিওটা যার জন্য আমি করতে পারিনি। আর দেখো বন্ধুরা, শুরুতেই দেখো তুমি গেটের সামনেতে তোমরা দেখো খালি কি সুন্দর না ফুল দিয়ে সাজিয়েছে, ঠিক না বন্ধুরা? দেখো কত শত মানুষ এসেছে, সবাই দেখো ভিড় করে আছে যে বাবার দর্শনে। আর এদিকে দেখো বন্ধুরা, সামনে তো দেখে নিলে, এবারে ওপরে যাওয়া যাক, এবার ওপরে কি পজিশানটা আছে চলো আমিও দেখে নিই, আমার সাথে সাথে তোমরাও একটু দেখে নাও। আর দেখো বন্ধুরা, গেটের সম্মুখে তো এসে গেছি, আর দেখো জাস্ট কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে না? চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখবে আর একটা করে কমেন্ট করবে যে তোমাদের দীক্ষা মন্দিরে গেলে পারে কি তারাও কি এরকম করে অনুষ্ঠান করে বা এত সুন্দর সাজায়, তোমরা একটু জানিও তো বন্ধুরা। আর দেখো কি সুন্দর লাগছে ভেতরটায়, আমি তো দেখেই অবাক হয়ে গেছি। তোমাদের দাদাভাই ফোন করলো যে আমাকে একটু ভিডিও কল করো, আমিও একটু সাথে দেখে নিই বলে তোমাদের দাদাভাইকে একটু ভিডিও কল করে একটু দেখিয়ে দিলাম যে দেখো, বা বাবাকে একটু প্রণাম করে নাম দূর থেকে, কেননা আমরা একটা দীক্ষা বাবা তো, তোমাদের দাদাভাইও অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমি আমার ছেলে মেয়ে সবাই আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, যার জন্য মেয়েটাকে তো আনতে পারি না আজকে। আর ছেলেটার পরীক্ষা বলে ওকেও নিয়ে আসিনি। আর আপনাদের দাদাভাই তো বাইরেই আছে, ও তো আসেই না। চলো আমরা কজন যা বৌমা সবাই মিলে আমরা এসেছি। আর এদিকে দেখো বন্ধুরা, বাবার স্থানে একটু প্রণামটা সেরে নিলাম। আর সব যে যার মতো করে কেউ ভিডিও করতে ব্যস্ত, কেউ হোয়াটসঅ্যাপে কথা বলতে ব্যস্ত, কেউ ছবি তুলতে ব্যস্ত, যে যার মতো সে তার করে করে ব্যস্ত। আর এদিকে দেখো বন্ধুরা, চলো উপরে তো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবার চলো বাবাকে একটু খুঁজে দেখা যাক। বাবাকে তো খুঁজলাম, কোথাও পেলাম না, যার জন্যে চলো এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদটাও আমি নিয়ে নিলাম। প্রসাদ নিয়ে তারপরে যেখানে অনুষ্ঠান হচ্ছে ওইখানে যাওয়া যাক, যে ওখানে কী পরিস্থিতিটা একটু দেখে নেবো। একটু ইচ্ছা করলে একটু বসে একটু শুনবো, নয়তো ছেলে মেয়ে তো বাড়িতে রয়েছে, মনটাও বড় খারাপ লাগছে যে না ওরা ভাই বোনে বাড়িতে আছে, একা একা বেশ ভালোও লাগছে না। ওরা আসতে গেলে না একটু সন্ধে সন্ধে করে আসতাম, কিন্তু তো ওরা তো বাড়িতে আছে, যার জন্য ভাবলাম চলো একটু বাবার কথা একটু শুনে নিই, নিয়ে তারপর না একটু প্রসাদ খাবো, খেয়ে নিয়ে তারপর না বাড়িতে যাব। দেখো বন্ধুরা, ছোটো মাটো করে একটা দোকানও বসে গেছে, দেখো সব অনুকূল ঠাকুরের ফটো, কি দারুণ সুন্দর লাগছে না? আর এদিকে দেখো অনেক দিন পর বেরিয়েছি, হ্যাঁ, যার জন্য জানো তো সবাই একটু আমরা আনন্দ হয়েছিলাম। আর দেখো বন্ধুরা, এখানে বাবার সম্পর্কে কিছু তেমন লোক বক্তৃতা দিচ্ছে, আমি তো অনেক দূর থেকে ভিডিওটা করছি, আমি নিজেই দেখতে পাচ্ছি না। চলো বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে একটু দেখে নিও। আর এদিকে দেখো কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে শুনছিলাম, তো খিদেটাও পেয়েছি, যার জন্য দেখো একটু প্রসাদ খাওয়ার জন্য আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর তোমরা না দেখলে বিশ্বাস করবে না বন্ধুরা, এখানে যে কত মানুষ খায়, কত দূর থেকে মানুষ আসে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। চলো তোমরা নিশ্চয়ই ভিডিওটা আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি কি কত লোক, ঠিক না বন্ধুরা? দেখো দুটো একটা লোক না, কতটা লাইন বসেছে দেখো, এখান থেকে ওখান পর্যন্ত, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক না বন্ধুরা? অবশেষে দাঁড়িয়ে থাকার পর লাইনে এলাম, এসে এবার প্রসাদ খাওয়ার জন্য সবাই মিলে বসে পড়েছি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া তো করে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা রান্না বান্না এখনও পর্যন্ত হচ্ছে, এখনও পর্যন্ত সবজি কাটছে। আর দেখতে পাচ্ছ ওই ঠেলা গাড়িটা করে খিচুড়ি প্রসাদ নিয়ে যাচ্ছে আর মানুষজনকে দেয়া হচ্ছে। আর দেখো তোমরা জাস্ট কড়াটার দিকে একটু লক্ষ্য করো, দেখতে পেয়েছো কিনা ঠিক জানি না, ভালো করে তোমরা একটু দেখে নিও। কড়াটা দেখো কত বড়, ওতে করে রান্না বান্না হচ্ছে আর কত মানুষই না খাচ্ছে। আর এদিকে দেখো এখনও রান্না বান্না সবজি কাটা হচ্ছে। চলো বন্ধুরা,
চলো বন্ধুরা, বাড়িতে এই এসে পৌঁছালাম, এখন বাজে 3টে 15 মিনিট। এইমাত্র এলাম ওখানেতে দর্শন করলাম, একটু ঠাকুরের প্রসাদ খেলাম, খেয়ে নিয়ে সবাই একসাথে যেমনি গেছি একসাথে সবাই মিলে বাড়ি এসে গেছি। চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যে যেখানেই থেকো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। হ্যাঁ বন্ধুরা, আমার সাথে পাশে থেকো। চলো বন্ধুরা, এখানে ভিডিওটা এড করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। হ্যাঁ, আবার আসি নতুন কোনো একটা ভিডিও নিয়ে। টাটা।